বাংলা একটা কথা আছে, যায় দিন খারাপ আসে দিন ভালো। মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে হয়তো তাই। গতকাল এক রানের আক্ষেপ ছিল, ১ বলে ১ রানের আক্ষেপ ছিল, অনেক টল হলো, অনেক সমালোচনা হলো। সেই দিনটাকে হয়তো সে নতুন করে আবার সেই মাহমুদুল্লাহ আজকে 16 বলে করলো 34 রান, যেখানে 5টা 4 একটা ছক্কা আছে এবং ম্যাচ উইনিং শট তার হাত ধরে আজকে রংপুর জিতলো। মানে ঠিক একটা দিন 24 ঘন্টার পার্থক্য বা 24 ঘন্টার মধ্যেই টি-20 খেলা আসলে এরকম। যারা ক্রিকেটটাকে ফলো করেন তারা খুব ভালো বোঝেন যে ক্রিকেট এইরকম, যে একদিন আপনাকে দুহাত ভরে দেবে, আবার একদিন আপনাকে নিয়ে নেবে। টি-20 ক্রিকেট অনেকটা জোয়ার মতো। গতকাল এক রানের আক্ষেপ ছিল, আজকে সেই মাহমুদুল্লাহ 16 বলে 34 রান করলো। রংপুরে কাইল মাইলস যখন আউট হয় তখন আসলে ধরে নিয়ে যায় যে আসলে আজকের ম্যাচে সিলেট জিতে যাবে, কারণ যখন যে রানের পার্থক্য ছিল ওইখান থেকে একটা ম্যাচ বের করা অনেকে ট্রোল করছে, সেই ট্রল বা এগুলো আসলে ক্রিকেটাররা সবসময় গায়ে মাখে না। কালকের জিনিসটা হয়তো আর অনেক সুন্দর হতো, সেই জিনিসটা রাজশাহী হয়তো বুঝতে পারেছে বা রাজশাহী সেই ম্যাচটা জিতেছে, কিন্তু আজকে মাহমুদুল্লাহ রিয়াদের দুর্দান্ত একটা ইনিংস, তার সাথে অবশ্যই খুরদিল শাহ ভালো করেছে 11 বলে 19, তারপরে Liton দাসও ভালো করছে, Liton Das 25 বলে 35, কিন্তু এই যে একটা ম্যাচ কাল মার্চ 29 বলে 31, কিন্তু 16 রান, কিন্তু এই যে 16 বলে 34 রান, এটা মাহমুদুল্লাহ রিয়াদের কাছে আপনি কি আসলে প্রত্যাশা করেছিলেন? আপনি প্রত্যাশা করেননি, বা আমরাও এখন হয়তো প্রত্যাশা করিনি। MahmudullahRiyad সাইলেন্ট কিলার, আমাদের বড় মানে জাতীয় লেভেলে অনেক বড় ম্যাচগুলোতে তিনি বাঁচিয়েছেন, ম্যাচ জিতেছেন, আবার অনেকগুলো ম্যাচ থেকে তিনি ভরাডুবি করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদই সেই গত ম্যাচটা হারার পরও কিন্তু একই কথা মোহাম্মদ আশরাফুল বলেছিল যে 2016 বিশ্বকাপে ভারতের সাথে যখন আমরা 3 বলে 1 রান করতে পারিনি, সেটা হয়তো মনে করতেছিল, কিন্তু আজকে কার কথা মনে করবে মোহাম্মদ আশরাফুল? যাই হোক, আজকে একটা দুর্দান্ত লেভেলের ম্যাচ হলো। সেই ম্যাচে কারণ রংপুরের ব্যাটিং আমরা সবাই জানি, আপনি যখন টস করে তখনও কিন্তু অধিনায়ক Mehidy Hasan Miraz এর কাছে কিন্তু রমেশ রাজা বলেছিল যে এই ম্যাচে RangpurRiders কিন্তু ভালো একটা টিম বা শক্তিশালী টিম, তাদের বিপক্ষে আপনারা কেমন করতে পারেন। সেই ভালো টিমের বিপক্ষে 144 রান করেছে সিলেট, সেখান থেকে ধরে নেওয়া যায়, বা আমিও একটা পোস্ট দিয়েছিলাম যে না, এই ম্যাচটা হয়তো রংপুরে সহজে জিতে যাবে, 144 রান রংপুরের জন্য কঠিন না, কিন্তু সেই ম্যাচটাতে আসলে কঠিন হয়ে গেছিল। বল দুর্দান্ত লেভেলে অনেকেই ভালো বল করছে। আপনার সাইম আইয়ুবের কথা বলেন, সাইম আইয়ুব 4 ওভারে 16 রান 1 উইকেট, খালিদ আহমেদও 3 ওভার 19 রান 1 উইকেট, নাসুম আহমেদ 2 ওভার 18 রান 1 উইকেট। মোটামুটি যারাই বল করছে মোটামুটি খারাপ করেনি, সবাই ভালোই বল করছে। আজকের ম্যাচের মূল টার্নিং পয়েন্টই হলো হচ্ছে 16তম ওভার। 16তম ওভারে MahmudullahRiyad ব্যাটে আসলেন, তখন 19 রান নিয়েছে MahmudullahRiyad বা RangpurRiders 19 রান নিয়েছে Mehidy Hasan Miraz এর বলে। ওই একটা ওভারেই কিন্তু রংপুর রাইডার্স ম্যাচের টার্নিং পয়েন্ট যদি আপনি বলেন বা যাই বলেন, ওই একটা ওভারেই কিন্তু ম্যাচের মূল ঘুরে গেছে। তাছাড়া আজকে ওভারঅল ম্যাচ কিন্তু মানে মাহমুদুল্লাহ ব্যাট করার আগ পর্যন্ত সিলেটের অনুকূলেই ছিল, রান যতই অল্প হোক কিন্তু ম্যাচ সিলেটের অনুকূলে ছিল, কিন্তু সেই ম্যাচটা MahmudullahRiyad বের করে নিয়ে আসলো। তো ক্রিকেট আসলে এরকম, বা টি-20 ক্রিকেটটা আসলে এরকম, কখন হয়তো আপনাকে দুহাত ভরে দেবে অথবা আপনাকে নিয়ে নেবে। গতকালের ১ রানের আক্ষেপ ছিল, আজকে 16 বলে 34 রান, ম্যাচ উইনিং এবং প্রত্যাশার থেকেও বেশি, কারণ মাহমুদুল্লাহ রিয়াদের কাছে আপনি হয়তো এখন এতটা প্রত্যাশা করেন না। যাক, দুর্দান্ত লেভেলে একটা খেলা করলো MahmudullahRiyad, বুঝাই দিলেন যে আসলে পুরাতন চালে ভাতে বাড়ে, একটা প্রবাদ আছে বাংলাদেশের। প্রথম ম্যাচটাতে আমরা দেখেছিলাম যে 31 বলে 51 রান করে অপরাজিত ছিল রাজশাহী ওয়ারিয়ার্সের মুশফিকুর রহিম, এবং আজকের ম্যাচটাতে কালকে যে সমালোচনা হয়েছিল সেইটা কাটিয়ে বা টল হয়েছিল সেটা কাটিয়ে MahmudullahRiyad দেখাই দিলে যে MahmudullahRiyad অভিজ্ঞতার একটা দাম আছে, অভিজ্ঞতা কখনো ফুরায় না। সেই অভিজ্ঞতার আলোকেই MahmudullahRiyad আজকে দেখাই দিল এবং ম্যাচ উইনিং হলো এবং ম্যাচ সেরা হলো।